নুসরাত ফারিয়ার জামিন নাকচ করে jail হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। উনিশ মে সকাল নয়টায় নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। প্রায় ঘণ্টাখানেক অপেক্ষার পর তাকে তোলা হয় এজলাসে। এদিকে রিমান্ড আবেদন না করলেও মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাষ্ট্রপক্ষ আবেদন করে নুসরাত ফারিয়াকে কারাগারে রাখার জন্য। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী জামিনের জন্য আবেদন করে। দুই পক্ষের কথা শুনে জামিন আবেদন নাকচ করে আদালত এবং পরবর্তী শুনানি নির্ধারণ করে বাইশে মে বৃহস্পতিবার। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা এ আদেশ দেন। অন্যদিকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের ঘটনাকে বিব্রতকর ঘটনা বলে উল্লেখ করেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ সকালে ফেসবুকে এক স্ট্যাটাসে ফারুকী নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের ঘটনা নিয়ে পোস্ট দেন। তিনি লিখেছেন, নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলেও আমাদের জন্য। আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। তিনি নিজের মন্ত্রণালয়ের বাইরে কথা বলতে চাননি। একই সঙ্গে উপদেষ্টা ফারুকী নিজেকে সাংস্কৃতিক ইন্ডাস্ট্রির মানুষ পরিচয় দিয়ে সেখানে ফিরে যেতে হবে বলেও উল্লেখ করেন। অভিনেত্রী নুসরাত ফারিয়া আইনি প্রতিকার পাবেও বলে আশা প্রকাশ করেন ফারুকী। এদিকে সোমবার সচিবালয়ের এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে তদন্ত চলছে এবং জুলাই গণহত্যায় যারা প্রকৃত অপরাধী তারাই যাতে গ্রেপ্তার হয়, কেউ যেন ভোগান্তির শিকার না হয় এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশও দেওয়া হয়েছে বলেও জানান তিনি। অন্যদিকে নুসরাত ফারিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন শোবিজ অঙ্গনের মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সুব্রত বিশ্বাস, Armar Tv.